বন্ধুরা আপনাদের ইউটিউব চ্যানেল সুজিত এ স্বাগতম আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করুন জীবন পাল্টে যেতে পারে একজন বাবার আদেশ মৃত্যুর পূর্বে একজন পিতা তার সন্তানকে কাছে থেকে বললেন এই নাম এই ঘড়িটা আজ আমি তোমাকে দিলাম আমাকে দিয়েছিল তোমার দাদা ঘড়িটা দুই বছর আগের তবে ঘড়িটা নেওয়ার আগে তোমাকে একটা কাজ করতে হবে ছেলেটা বলল কি কাজ এই ঘড়িটা নিয়ে রাস্তার পাশের ঘড়ির দোকানে যাবে তাদের বলবে যে এই ঘড়ি তুমি বিক্রি করতে চাও সেটা তাই করলো ঘড়িটা রাস্তার পাশের একটি ঘড়ির দোকানে বিক্রি করতে নিয়ে গেল। সে ফিরে এলে তার বাবা বলল ঘড়ির দোকানদার কত টাকা দিতে চাইলো ঘড়িটার বিনিময়ে সেটা বলল একশো টাকা মাত্র ঘড়িটা নাকি অনেক পুরাতন তাই বাবা বললেন এবার পাশের কপি শপে যাও তাদেরকে বলো যে তুমি এই ঘড়ি বিক্রি করতে চাও ছেলেটা তাই করলো ঘড়িটা নিয়ে পাশের এক কফি শপে গেল ফিরে এলে তার বাবা জানতে চাইল কি বললো ওরা ওরা তো এটা নিতেই চাইল না বলল এত পুরোনো নোংরা ঘড়ি দিয়ে আমাদের কি হবে বাবা হাসলেন বললেন হে এবার তুমি এই ঘড়িটা নিয়ে জাদুঘরে যাও তাদের বলো যে এই ঘড়িটা আস থেকে দুই বছর আগের ছেলেটা এবারও তাই করলো সে ঘড়িটা নিয়ে জাদুঘরে গেল ফিরে এলে তার বাবা বলল কি বলল ওরা ওরা তো ঘড়িটা দেখে চমক উঠেছে প্রায় তারা এই ঘড়ির দাম বাবদ এক লক্ষ টাকা দিতে চাইলো আমাকে ছেলের কথা শুনে বাবা হাসলেন বললেন আমার সন্তান আমি তোমাকে এটাই শেখাতে চাচ্ছিলাম যে যারা তোমার মূল্য বুঝবে তারা ঠিকই তোমাকে জীবনে মূল্যায়ন করবে আর যারা তোমার মূল্য বুঝবে না তারা কোনোদিনও তোমাকে মূল্যায়ন করবে না তাই যারা তোমাকে মূল্যায়ন করবেন না তাদের দেখে হতাশ হয়ে পড়ো না তারা তোমার মূল্য বুঝতে অক্ষম তুমি তাদের কাছেই যাবে যারা তোমার সত্যিকার মূল্য বুঝবে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন বিদায়